এক দুই রমজান তো হয়ে গেল, সবারই কিন্তু ভাজা পোড়া খাওয়ার অভ্যাসটা কিন্তু মিটে গেল। ভাজা পোড়া খেতে খেতে কার কার পেটে গ্যাস্ট্রিক, আলসার এগুলো তৈরি হয়ে গেছে। তো আর ভাজা পোড়া না, আসুন সুন্দর করে বাসায় পুডিং তৈরি করে পুডিং খাওয়া শুরু করি। এই যে সুন্দর পুডিংটা বানিয়েছি আমি, দেখতে পাচ্ছেন, আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। এই পুডিংটা বাসায় বানিয়ে ইফতারে রাখলে যেটা হবে, আপনার মানে প্রোটিন এবং ভিটামিন দুটোরই কিন্তু উৎস এখান থেকে পাবেন, সাথে ক্যালসিয়ামও পাবেন। তো আসুন ভাজা পোড়া অ্যাভয়েড করে আমরা বাসায় সুন্দর স্বাস্থ্যসম্মত হেলদি খাবার খাই। আমি এখানে পুডিংটা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এই পুডিং বানাতে কিন্তু আসলে খুব বেশি জিনিসের প্রয়োজন হয় না, আপনারা সবাই জানেন, কম বেশি সবাই কিন্তু পুডিং বানাতে পারেন। কিন্তু যেহেতু রোজার মাস, রোজার মাসে আমরা অনেক কিছুই কিন্তু অ্যাভয়েড করব, যেমন কোনো ফুড কালার বা হচ্ছে ভ্যানিলা এসেন্স, এগুলো কিন্তু অ্যাভয়েড করে সুন্দর করে শুধুমাত্র ডিম, দুধ আর চিনি দিয়ে কিন্তু সুন্দর একটা পুডিং বানিয়ে নেওয়া যায়। আমি কিন্তু আজকে চিনি, দুধ এবং ডিম দিয়ে সুন্দর একটা পুডিং বানিয়ে নিয়েছি। এখানে আমি 5টা ডিম ভেঙে নিয়েছি এবং ডিমের মধ্যে যে যেমন চিনি খাবেন, মানে মিষ্টি যেমনটা খাবেন ঠিক ওই পরিমাণে মিষ্টি দিয়ে দিবেন। আমি এখানে 2.5 চামচের মতো মিষ্টি দিয়েছি। এবার ডিম এবং এই চিনিগুলোকে একসাথে একটা হ্যান্ডউইচের সাহায্যে গুলিয়ে নিব। এখানে আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে কিন্তু আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি, এটা সেট হওয়ার জন্য রেখে দিলাম। এখন এটাকে একটু ফেটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দুধ দিয়ে দিব। পুডিং বানানো কিন্তু একেবারেই সহজ, যে কখনো পুডিং বানান নাই সেও কিন্তু আমার এই রেসিপিটি দেখলে সহজে পুডিং বানিয়ে নিতে পারবেন। এই তো আমি এখন আগে থেকে ঘন করে জাল করে রাখা দুধটা ঢেলে দিচ্ছি। তবে দুধ এবং ডিম দেওয়ার সময় দেখবেন ডিমের চেয়ে যেন দুধের পরিমাণটা বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু আমি যেমনটা বানিয়েছি মানে ঘন অনেক সুন্দর হয়েছে, এরকম ভাবে কিন্তু জমবে না। তো দেখতে পাচ্ছেন, মানে দেখে আসলে বুঝে নিতে হবে আমি কি পরিমাণে ডিমের মধ্যে দুধটা দিয়েছি। 5টা ডিমের জন্য কিন্তু আমি যতটুকু দুধ দিয়েছি এনাফ, এর চেয়ে বেশি দিলে কিন্তু আমার পুডিংটা সুন্দর হতো না। এই তো আমার এর মধ্যে ক্যারামেলটা সেট হয়ে গেছে। আমি এখন একটা ছাঁকনির সাহায্যে দুধ এবং ডিমের মিশ্রণটা ছেঁকে নেব, কারণ দুধের মধ্যে সর ছিল এবং ডিমের মধ্যে কিন্তু একটু দানাদার কিছু একটা টাইপ জিনিস থাকে, এইগুলো কিন্তু থাকলে পুডিংটার মধ্যে মানে বাতাস তৈরি হয় এবং পুডিংটা সুন্দর মতো জমে না। এই তো আমি ছেঁকে নিচ্ছি, আপনারাও এরকম ভাবে ছেঁকে নেবেন। ছাঁকা হয়ে গেলে আমি এটা একটা গরম পাত্রের মধ্যে জাস্ট জমানোর জন্য বসিয়ে দিব। এটা চাইলে আপনারা কেউ ওভেনে তৈরি করে নিতে পারেন, তবে যার যার বাসায় ওভেন নাই তারা কিন্তু আমার মতো চুলাতে করে নিতে পারেন। আমি এখানে পাশে একটা চুলাতে কিন্তু এই যে একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম, পানিটা বলক উঠে গেছে, আমি ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি যেন বাটিটা সুন্দর করে বসে থাকে। আপনারা চাইলে স্ট্যান্ড না দিয়েও বসিয়ে দিতে পারেন, তবে স্ট্যান্ড দিলে সুবিধা হয়, কারণ পানি যখন বলকাতে থাকে তখন বাটিটা কিন্তু একটু বাবলসের সাথে লাফাতে থাকে। এই তো আমি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ওপর দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে, আমার এটা বানাতে কিন্তু 22 মিনিট সময় লেগেছে। আপনাদের একটু কম বেশি সময় হয়তো লাগতে পারে, চুলার হিটের কারণে কম বেশি টাইমটা বাড়িয়ে কমিয়ে লাগতে পারে। দেখেন আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে। টোটাল 22 মিনিট পরে আমি আপনাদের পুডিংটা দেখাচ্ছি। আমি বাটিতে একটু বাড়ি দিয়ে দেখালাম, যদি এই পুডিংটা না জমতো তাহলে কিন্তু এটা কেঁপে উঠতো, মানে নড়াচড়া দিত। তো দেখেন আমার কিন্তু এটা নড়াচড়া দেয়নি, তার মানে আমার পুডিংটা পুরোপুরি হয়ে গেছে, জমে গেছে। এখন আমি এই পুডিংটাকে ঠান্ডা করার জন্য বাহিরে নর্মাল টেম্পারেচার কিছু কিছু সময় রেখে দিব। আপনারা চাইলে এটাকে ফ্রিজেও রাখতে পারেন, তবে একটু নর্মাল টেম্পারেচারে আসার পরে ফ্রিজে রাখলে কিন্তু সুন্দর একটু ঠান্ডা হয়ে যাবে এবং এটা কিন্তু খাওয়ার সময়ও ভালো লাগবে। তবে অনেকেই আছেন ঠান্ডা খেতে পছন্দ করেন না, গরম গরম খেতে পছন্দ করেন। যারা গরম খেতে পছন্দ করেন তারা গরম গরম খেয়ে নেবেন। আমার ছেলে যেমন গরমটা খুবই পছন্দ করে, ঠান্ডাটা না। তো এই তো আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও কিন্তু অস্বাভাবিক সুন্দর হয়েছিল। আমি এই ভিডিওটি গতকালকে আপলোড করার কথা ছিল, সরি আপু আপনাদের কাছে দুঃখ মানে প্রকাশ করছি, মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি সময় স্বল্পতার কারণে গতকালকে ভিডিওটি আপলোড করতে পারিনি। তো এই তো দেখেন, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আপু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।